শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে সকালটা শুরু করলাম এখন থেকেই। তো এখন সারা দিনের মতো কাজকর্ম চলতেই থাকবে, সারা দিন আর একটু জিরেন নেই। তো এখন যাব আমি কলে জল আনতে, আর তার আগে আমার অনেক কাজকর্ম হয়ে গেছে, চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। আর আমার ছেলে এখন ওর বড়বাবুর কাছে বই পড়ছে। ছেলে আজকে সকালবেলা রুটি চা খেয়েছে, আজকে দুধ বিস্কুটও খায়নি আর ম্যাগিও খায়নি। তো ভালো হলো, রুটি খেলে ভালো। তো চলো এখন বাকি কাজকর্মগুলো করে নিই, আর সারাদিন কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
দেখো সকালবেলা এখন খাচ্ছি ডিমের তরকারি ছিল কালকে, তো সেই ডিমের তরকারি দিয়ে মুড়ি।
এখন দিদার আর দাদুর ভালোই বয়স হয়েছে, তাই নানান রকম শরীরে এটা সেটা দেখা দিচ্ছে। তাই দিদা আজকে গেছিল রক্ত পরীক্ষা করতে, এই নিয়ে অনেকবার হয়েছে পরীক্ষা।
ও দাদু, ফলসা পেকে গেছে।
খুঁটে খুঁটে ওই ক্যাঙালে ফ্যাঙালে সঙ্গে দেখা।
কত ফলসা এবার পাক ধরেছে, এবার ফলসাগুলো পাড়া হবে। তো আমাদের গাছটা দেখো, ফলসা গাছ, বিশাল বড় গাছ। ওইদিকেও অনেক ডাল আছে, চালের উপরে, এই চালটার উপরে অনেক ডাল আছে। এই যে দেখো, প্রচুর এইবার পাক ধরেছে, এইবার পেকেই যাবে। তো চলো এই ফলসা কটা আমার বাবাকে দিই, আমার বাবা খাই কি দেখি, এখনো খুব একটা মিষ্টি হয়নি। বাবা এই দেখো, খাও। কি বলো তো এগুলো? কি এগুলো? ফলসা। আমি এটা খেয়ে দেখি, তুমি খাও একটা। কেমন মিষ্টি হয়েছে একটু বলো, খাও ভালো। আজকে আমাদের বিরিয়ানি হবে, তার জন্য এখানে সমস্ত কিছু গুছিয়ে নিচ্ছি, এখন জোগাড় করবো। আর চলো ওই ঘর থেকে আলু পেঁয়াজটা নিয়ে আসি। তো এই যে দেখো আমাদের এই পাশের এই ছই প্লাস্টিকের ঘর, এটা ভালো ঘর থাকার মতো, মারা থাকে এই ঘরে। তো এই ঘরে নানান রকম জিনিসপত্র আছে। তো চলো এখান থেকে আলু পেঁয়াজটা নিয়ে নিই।
তো বিরিয়ানি করার জন্য ছোট্ট ছোট্ট আলু নেব, এবারে জোগাড় করব। দিদা মাংসের জোগাড়টা করবে, আমি আলু পেঁয়াজ আদা রসুন বেটে নেব। আজকে দুপুরবেলাই হবে, গরমের সময় তো সবার ইচ্ছা হলো, ঠিক আছে চলো যা হয় পরে দেখা যাবে। এই যে দেখো আলু নিয়ে নিয়েছি এতগুলো, আর তিনটে পেঁয়াজ, চারটে পেঁয়াজ নিলাম। এই পেঁয়াজেই বেরেস্তা আর হয়ে যাবে তরকারির জন্য। বড় বড় আছে পেঁয়াজগুলো। চলো এখন জোগাড়টা করে নিই, আমি রান্না বান্না করব, মা চলে গেছে কাজে। তো এত প্রচণ্ড গরম হচ্ছে সকাল থেকে যে কি বলবো। কি যাই বস্তার আলটা কি খাবে? উটি উঠে বসো, উঠে বসে খাও। আমি বিরিয়ানি করব, রান্নার জোগাড় করি। হ্যাঁ, তুমি ঘর থেকে বার হবে না। কি হয়েছে? তুমি ঘর থেকে বার হবে না তো? দেখো বাইরে কি রোদ, তাকানো যাবে না। হ্যাঁ ও বাবা, এ আমার ছোনা, এ ও থাক থাক থাক, ওরম করো না, আমি রান্নার জোগাড় করে আসি, তুমি বসে থাকো ঘরে। হুম, ভালো। দেখো জোগাড় করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, এখানে আদা রসুন নিয়েছি, এখানে আলুর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো মিশিয়ে রেখেছি। আলুটা নরম হয়ে থাকবে, দেখো কতটা জল বেরিয়েছে, এখনও জল বেরোবে। তো চলো রান্না বান্নাটা এবারে মাংসের জোগাড়টা করতে পারে। এখানে থালা বাসনগুলো মেজে রেখেছি, এখনও পর্যন্ত গোছানো হয়নি। আলু ভাজাটা চাপিয়ে দিয়ে গোছাবো এগুলো। দেখো আদা রসুন পেস্ট করে নিয়েছি, এখানে টমেটো পেস্ট করেছি, আর এখানে আছে ওই যে চিংড়ি মাংসের, এখানে আছে মাংস বড় বড় পিস করেছি একটু। তার মধ্যে এখন তেল দিয়ে দিয়েছি। এখন আমি আলু ভাজবো। দেখো আলু থেকে কতটা জল বেরিয়েছে, আলুগুলো নরম হয়ে গেছে। আর এটাকে আমি একদমই ভাজবো, সিদ্ধ করব না, একদম নরম করে ভাজবো। ডুবে যাবে।
যে কোনো প্রকারে তল তল এই তো এইবারে
একেবারে বেঁধে নাও, তারপর
দাঁড়াও, সেই আলটা দিতে হবে।
দাঁড়াও, কেন এই পার জালটা দেন, এটা এই কেন্দ্রে সোজা কর, দাঁড়া এইটা সোজা কর,
কাটবে।
আলটা নিয়ে
এবার তার দেবেন।
Ultra ultra pro max ultra.
সরু তার দিয়ে এরকম বেঁধে আর জাল দিয়ে করে দেবো।
ওই পার দিয়ে করো।
উপর দিকে ছড়াটা নিয়ে দেখি একবারে ঢুকিয়ে সরু করে নিয়ে আছে, খাঁচার ভেতরে আছে না ছড়া।
কোথায়? ঘরে? হ্যাঁ, ওই জানলা দিয়ে দেখতে খালি ঝগড়া করছে। চলে আয়। দেখো এখানে আমি এখন এসেছি মাংস কষবো, উনানের মধ্যেই হবে। আর ওখানে হয়ে গেছে ভাত। জোগাড় করে সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, বেরেস্তা, আলু ভাজা। চলো রান্নাটা করে নিই। কিছু বলো না। দেখো এখানে হাঁড়ির মধ্যে চাপিয়ে দিয়েছি বিরিয়ানিটা, আর নিচে আগুন গনগন করছে। তো চলো হয়ে যাক। আমাদের এই বাইরের রান্নাঘরটা রান্না করলে বেশ হাওয়া আসে, তো হাওয়া হচ্ছে হালকা হালকা, কিন্তু এত রোদের জোর হাওয়াটাও আর গায়ে লাগছে না। তো বাবা মা গেছে বাগানে কাজে থেকে এসে পেয়ারা ভাঙতে। তো চলো এবারে বিরিয়ানিটা উনানের মধ্যে চাপিয়ে দিয়েছি। এবারে আমি স্নান করে নেব, তারপর ছেলেকে স্নান করাবো। চলো এখন অনেক কাজ। আর বাড়িটা দেখবে কেমন হাওয়া হচ্ছে। এই যে দেখো আমাদের তো বাড়ির চারপাশটা পুরো গাছপালায় ঘেরা। আর ওই যে দেখো কারেন্টের কাজ করে গেছে, কি মোটা মোটা তার। এই গাছে ফলসা হয়েছে, ওইখানে আম ঝুলছে, এই কটাই আম হয়েছে গোনাগান্তি, মনে হয় 10-12টা আম হবে। এবারে আমের খুব করুণ অবস্থা। চলো কাজকর্মগুলো করে নিই। আর ওই যে দেখো ওইখানটা একটা কি ওটা বলে রাধাচূড়া গাছ, দেখো কি সুন্দর হলুদ ফুল ফুটে আছে, কি সুন্দর লাগে না দেখতে। এই গ্রামের দিকে থাকার একটা আলাদাই মজা, চারিদিকে নানান রকম গাছপালা। আর আমাদের বাড়িতে সব সময় পাখি কিচির মিচির কিচির মিচির করে ডাকছে।
তো হাওয়া আলু ভাজা ভাত হয়ে গেছে।
বিরিয়ানিটা তো দমে বসিয়ে দিয়েছিলাম অনেকক্ষণ, তার মধ্যে আমাদের সবার স্নান করাও হয়ে গেছে। দিদা এখন উনান থেকে হাঁড়িটা নিয়ে আসছে। আর আজকে বিরিয়ানির কাণ্ড কি হয়েছে জানো? আমাদের এই কাকাদের দোকান থেকে এক বস্তা চাল কেনা হয়েছে 25 কেজি। তো যখন নিয়ে আসে চালটা, কাকারা বলেছিল এই চালের আমরা বিরিয়ানিও খাই। তো যেমন শোনা তেমন কাজ, আমাদেরও ইচ্ছা হলো যে এই চালের চলো বিরিয়ানি খেয়ে দেখা যাক। তো বিশ্বাস করো, বিরিয়ানির চালের কাছে এই চালটা অনেকটাই মোটাসোটা, খেয়ে দিয়ে মোটা হয়ে গেছে। তো একদমই ভালো লাগেনি। তো দেখো তোমরা দেখলেই বুঝতে পারো, যখন ঢালা হয়েছে মনে হচ্ছে যেন ভাতের সাথে তরকারিটাকে একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে। তো আমার ছেলে তো বলেই দিয়েছে দোকানের মতো খেতে হয়নি, এটা তো পুরো ভাতের মতো খেতে।
দেখো আমার বাবা কান্নাকাটি করছিল ওর সাথে খেলার জন্য, কিন্তু এইটা ওকে করে দিতে।
এটা বল হলে আরো জোরে ঘুরে দুটো হয়তো ঘুরতো।
ওটা নরম বল।
যে আমি জোরে মারছি, কোন দিকে? এদিকে মারবো? মারতে পারে না।
দেখো আমার বাবা আর আমি এখন যাচ্ছি দোকানে। এখন সময় 9:30, তাই তো? এখন রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে, দোকান বন্ধ করে দিয়েছে কি জানি না। আর চলো চলো দোকান বন্ধ করে দেবে, চলো। আস্তে আস্তে দাঁড়াও চুপ করে। এখন এখানটা কি সুন্দর হাওয়া, দাঁড়াও।
ওই দুটো কিনে দাও।
কি
ওই তো ওই শোকেসের ওই বক্স
কি করছে রাতের বেলা সব ঘুমাচ্ছে, যেদিন বুঝতে পারবে ওরা সেই দিন খবর আছে কাকির। হ্যাঁ ঘাস চোর বলে পিটবে কাকির। চ চ চ তাড়াতাড়ি চ।
যখন দেখতে পাবে তখন বলবে আমাদের খরগোশ আছে, ওই জন্য ঘাস নি ঘাস চুরি করছে।
হ্যাঁ চ চ চ চ চ চ।
দেবে।
একবার দোকান থেকে ফিরে গিয়ে আবার দোকানে আসতে হলো আমার এই ছেলের জন্য।
তিনটে নিতে দে,
তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ
হ্যাঁ।
তিনটে দেবো।
করছি। টাটা।